তোমার নাম কি?
আমার নাম টিকু।
কি তোমার নাম কি?
টিকু আমার নাম। আমার নাম সীমন্ত।
সীমন্ত।
হ্যাঁ,
তুমি তোতলা লাগে।
আমার নাম সীমন্ত। সীমন্ত। হ্যাঁ, আচ্ছা, আমার বাঙালিতে উঠবি না।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে আমাদের বাসায় আমার mama আসছে, mama তো ভাইয়ের আসছে। ভিডিও শুরুতেই তো দেখলেন আমার ছোট ভাইকে, mama তো তো ওরা হইতেছে শহরে থাকে, ধামরাই। তো গ্রামে আসছে। শহরের পোলাপান গ্রামে আসলে কীরকম হয়ে যায় আপনারা তো জানেনই। তো বৃষ্টির জন্য ওরা বাইরে বাইরে হতে পারে নাই, তো তাই আর কি ঘরেই খেলাধুলা করছে। আর আমার ভাইও আছে সঙ্গে। তো আজকে মামার সাথে বাইরে ঘুরতে যেতে পারি, তো যদি ঘুরতে যাই তোমাদের মাঝে শেয়ার করব। তো দেখতে থাকো তোমরা ভিডিওটি। আর আমার ছাদে হইতেছে আজকে বেলি ফুল ধরছে, মানে ধরে নাই কে, কালকের ভিতর ফুটবে। তো এই যে, আর এই জায়গায় তো দেখলেনি। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে এই জায়গায় রাম তুলসী। তো যদি ঘুরতে যাই মাঝে মাঝে শেয়ার করব, তো দেখতে থাকো ভিডিওটা। তো এখন রেডি টেডি হলাম, যাবো হইতাছে ঘুরতে একটু বাইক নিয়ে। তো এই ওয়েদারেই যাব, বৃষ্টি নামলে নামুক, বৃষ্টির ভেতরেই ঘুরতে মজা বেশি। তো যাইতে পারি jomedar bare। তো কোন jomedar bare যাব ওইটা তোমাদেরকে বলবো না, তোমরা গেস করো কোন jomedar bare যাওয়া যায়। তো যাই এখন, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো যাওয়ার পথে আমাদেরকে অনেক বৃষ্টিতে ধরে। তো বৃষ্টির মধ্যেই আমি আর আমার mama যাচ্ছিলাম বাইকে করে। আর গ্রামের ওয়েদারটা এই জায়গা দিয়ে দুই পাশে ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা। তো দেখতে থাকেন। আর ভিউটা পাইছিলাম একশো একশো একটা ভিউ পাইছিলাম, তো তোমরা তো দেখ পাই। আর আমাদের বৃষ্টিতে পুরো কাহিল করে ফেলাইছিল, একদম শেষ। তো আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। তো আমাদের আমরা রাস্তা থেকেই দেখে চিনতে পারছি আমাদের গন্তব্যস্থানটি। তো তাই আর কি আমরা যাচ্ছিলাম। তো দুই পাশেই পুরাতন পুরাতন কিছু বিল্ডিং আছে।
এখানে কিন্তু পুরনো পুরনো অনেক বিল্ডিং আছে, এই যে।
তো জমিদার বাড়িটি হচ্ছে পাকুটে অবস্থিত। জমিদার বাড়িটির নাম হচ্ছে বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ কলেজ। এটি আসলে জমিদার বাড়ি না, এটি হচ্ছে একটি পুরাতন কলেজ। আর এপাশে দিয়ে কিছু গরু হেঁটে যাচ্ছে বৃষ্টির ভেতর। আর এই কলেজে কলেজটা অনেক পুরাতন। তো ভিডিওতে একটা ইয়ে আছে, একটা ক্লিপ আছে, ওই ক্লিপে সব ডিটেলস দেওয়া আছে, এই কলেজ কত সালে স্থাপিত হয়েছে, কত সালে কেমনে কি কি হয়েছে, তো সব কিছু দেওয়া আছে ওই, ওই ইয়াতে, ওই ক্লিপে। তো তোমরা দেখতে থাকো, ওই ক্লিপটি কিছুক্ষণ পরেই আসবে। আর এই পাশ দিয়ে ভেড়া যাচ্ছে বৃষ্টির ভিতর।
এটা কি তোমাদের গরু?
গরু কাগো।
আমার হার কোন আইলো গাই মেলা মানুষ বাইতে গাই ভাই বললো।
হুম।
তো এই জায়গায় সবকিছু দেওয়া আছে, আপনারা একটু পড়ে নিতে পারেন। তো এটি হচ্ছে উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে স্থাপিত। তো অনেক পুরাতন একটি কলেজ। তো এই জায়গায় দেখেন কি সুন্দর দুটো শুয়ে আছে ওই ব্যানারটির উপর। তো সুন্দরই লাগলো। তো এখন আমরা যাবো গা।
তো ঘোরাঘুরি শেষ, এখন যাব বাসায়। তো বাসায় যাই, না দেখতে থাকে না, বৃষ্টিতে পুরা ভিজা গেছি। ফুল টুলের অবস্থা একদম। সোজা যাও, ওই রোড দিয়ে যাই, মানে লিন্দেই যাও, লিন্দেই ছিলাম। আকাশের অবস্থা বাজে গেছে। আবার পুকুর দিয়ে দেখছো?
তো এই রাস্তাটা ছিল অনেক খারাপ, কিন্তু আমাদের গ্রামের সাইডের রাস্তাটা মোটামুটি ভালোই ছিল। বৃষ্টি হয়েছে তো একদম কাদা কাদা হয়ে গেছে, আর রাস্তার কাজ চলছে। তো এই যে বট গাছ, এই বট গাছটা পার হলেই ডান পাশ দিয়ে গেলেই দেখা যায় কলেজটি।
এনে কি করবো? এটি ভিজাই কি করবো? আর এখন বাসায় এসে পড়ছি। তো বৃষ্টিতে ভেজা ভিজি হয়েছে, তো তাই আর কি একটু জ্বর জ্বর ভাব হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।